Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lead Hasan official পেজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাকে যারা সাপোর্ট করে আমার পাশে ছিলেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা।
যাই হোক, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আজকে। আজকে এমন একটি জায়গায় এসেছি যেটা আপনাদের সাথে শেয়ার করাটা আমার কাছে মনে হচ্ছিল খুবই দরকার। আমার খুব পছন্দের একটি জায়গা, ঢাকার হাতির ঝিলের পাশে ক্রিকেটার্স ক্যাফে চাইনিজ রেস্টুরেন্টে। তো আশা করি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে আপনাদের। হঠাৎ করে আমাদের একটি প্রোগ্রাম বেঁধে গিয়েছিল, একটি বন্ধুত্বের বন্ধনের মতন একটি ফ্রেন্ড সার্কেলদের মিলন মেলা। সেখানে আমরা এসেছিলাম সোহাগ অ্যান্ড শাপিল ব্যান্ড, সাথে ছিল আমাদের অন্য ভাইয়েরা। তো প্রথমেই ক্রিকেটার্স ক্যাফেতে ঢুকেই বাম হাতে দেখতে পেলাম আমাদের বাংলাদেশ ক্রিকেট দলের কিছু জার্সি, ব্যাটস, তারপর ছিল তাদের সিগনেচার করা কিছু নেমপ্লেট। আমরা টপ ফ্লোর দিয়ে ঢুকে প্রথমেই এরকম একটি আন্ডারগ্রাউন্ড দেখতে পেয়েছিলাম। আর সবথেকে বড় কথা, আকাশে মেঘ ছিল, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, পরিবেশটা সব মিলিয়ে অসাধারণ ছিল। আমরা প্রথমে এসেই একটু জায়গাটা ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। আমরা এখন গ্রাউন্ড ফ্লোর দিকে যাব। আমাদের প্রোগ্রামের স্পট দেখা যাচ্ছে এখান থেকেই। গ্রাউন্ড ফ্লোরের নিচে যাওয়ার সময় সিঁড়ি থেকে নেমে বাম পাশে দেখতে পাবেন আমাদের বাংলাদেশের স্বনামধন্য ক্রিকেটার আকরাম খানের একটি ছবি ছিল। সবাই ছবি তোলা নিয়ে একটু ব্যস্ত ছিল, সেলফি তুলছিল অনেকেই। সব বন্ধুরা এক জায়গায় হলে যেমনটা হয় আর কি, সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছিল। আর আমি একটু চেষ্টা করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করবার। দেখতে পাচ্ছি সোহাগ ভাই বসে আছে ওনার বন্ধুদের সাথে। বৃষ্টিতে ধুয়ে গাছগাছালিগুলো যেন কেমন একটু বেশি সবুজ লাগছিল আমার কাছে, সব মিলিয়ে অসাধারণ।
ক্যাফের ভেতরেই কিছু লিজেন্ড প্লেয়ারদের ছবি ছিল, তাদের হিস্ট্রি ছিল। আমি সেগুলো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। আমাদের প্রোগ্রাম শুরু হইতে একটু দেরি হবে, সাধারণত খুব সম্ভবত এটা লাঞ্চ আওয়ারের পরে শুরু হবে। ততক্ষণ ঘুরে ঘুরেই সময় কাটাচ্ছিলাম। ভেতরের পরিবেশটা খুবই সুন্দর ছিল। আসলে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কতটা সুন্দর ছিল।
আমাদের প্রোগ্রামের জন্য সাউন্ড সেট আপ রেডি হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, আমরা সোহাগ অ্যান্ড স্বপ্নিল আছি আজকে গুলশান ঢাকাতে। একটু পরে গাইবো ক্রিকেটার্স ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে। আশা করি সঙ্গে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা টোটাল সেট আপ আজকে এখানে আছি। আমরা সোহাগ অ্যান্ড স্বপ্নিল, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে।
তো এতক্ষণ যে কথা বললেন সে আর কেউ নয়, সে স্বপ্নিল ইভেন্ট ম্যানেজমেন্টের পরিচালক, স্বপ্নিল ব্যান্ডের পরিচালক আমাদের প্রিয় সোহাগ ভাই। আর তার ইভেন্টের আয়োজনেই আজকে এখানে আমরা প্রোগ্রাম করতে আসছি। ঢাকা শহরের হাতির ঝিলের পাশেই এটি ছিল, একদম লেকের পাশেই আমাদের এই ক্যাফেটা ছিল। তো খুব এনজয় করতেছিলাম। চারিদিকে সবুজের সমারোহ। আমাদের সাকিব ভাই, সত্যি কথা বলতে কি, আকাশে মেঘ থাকার কারণে পরিবেশটা আরও অনেক সুন্দর লাগছিল। আমাদের ব্যান্ডের সব মেম্বার, আমাদের সাকিব ভাই প্যাড ড্রামিস্ট এবং সাথে কিবোর্ডে ছিল হৃদয় ভাই। হ্যাঁ, দেখছিলাম সোহাগ ভাই একটু সাইডে যাচ্ছিল, তো আমি সোহাগ ভাইকে ফলো করে আর কি সোহাগ ভাইয়ের সাথে যাওয়ার জন্য প্রস্তুত হলাম আর কি। লেকের পাশেই গাছের যে আর কি সবুজের সমারোহ ছিল, সেটা আসলে মনোমুগ্ধকর ছিল। নিজের কাছেই খুব ভালো লাগছিল। দূর থেকে দেখা যাচ্ছিল উঁচু উঁচু বিল্ডিংগুলো। আর আমরা একটু ছবি তোলার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছিলাম। এখান থেকে ভিউটা খুব সুন্দর আসবে এটা ধারণা করেছিলাম, এই জন্য ফটাফট করে কয়েকটি ছবি তুলে নিলাম সবাই মিলে। বন্ধুদের পরিবেশনায় শুরু হয়ে গেল সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি অংশ, যেটা তারাই পারফর্ম করতেছিলেন। আমরা একটু সুযোগ পেয়ে একটু ভিডিও করলাম আর কি। ভালোই নাচতেছিল। আর একটি কথা বলি, না, সাংস্কৃতিক অনুষ্ঠানের একটি পর্বে আমরা চলে আসলাম আমাদের খাওয়া দাওয়ার পর্বে। তো এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে ফ্রাইড রাইস ছিল, সাথে আর অনেক কিছু ছিল। তাই আমরা খাওয়ার যে কুপনের ব্যবস্থা ছিল, আমরা কুপন দিয়ে আমাদের খাবারটা আমরা বুফে থেকে নিয়ে নিলাম।
খাবারটা খুব লোভনীয় ছিল। আমার মনে হচ্ছিল আমার আরেকটু হলে ভালো হতো আর কি, খুবই টেস্টি ছিল। আর সাকিব ভাই বসতেছে আমার সাথে, সোহাগ ভাই ছিল, আর সাথে ছিল আমাদের কিবোর্ডিস্ট হৃদয় ভাই। তো সবাই মিলে একসাথেই খেতে বসেছিলাম। তো বন্ধুরা, খাওয়া দাওয়ার পরপরই শুরু হয়ে যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবাই খাওয়া দাওয়া সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে বাইরে আড্ডা দিতে চলে আসে। তো এখানে আজকের ভিডিও এ পর্যন্তই। বন্ধুরা, যারা আমার পেজে follow এখনও দেন নাই তারা অবশ্যই follow দিবেন, সাপোর্ট করবেন। আর আমি তো আছি আপনাদের পেজে সাপোর্ট করার জন্য, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।